হ্যালো গাইস, গাইস, ও গাইস, গাই, সরি, গাই বলা যাবে না, ঈদ কোরবানি চলে আসছে। গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা আপনাদের টপিকস নিয়ে, উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছি। সেটা হলে আপনি তো অনেকেই চিনতে পারেন না, মহিলা মানুষ দেখলে ভাবেন এ দরবেশ হুজুরের বউ, কিন্তু আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো কোনটা শাহবাগী, কিভাবে আপনি বুঝতে পারবেন এটা শাহবাগী, কিভাবে বুঝতে পারবেন এটা শাহবাগী না। এ ভাই, কথা বাড়াই কোনো লাভ আছে? লাভ আছে কোনো? এখন আমরা উদ্দেশ্য চলে যাই, আপনার সময় খুব সংক্ষিপ্তে আপনি শাহবাগী এক্সাম্পল হিসেবে বুঝাই দেবো, আপনি মনে করেন যে চিনে নেবেন। শুরু করি। প্রথমে মেয়েটার চুলের দিকে তাকাই, যদি দেখেন যে চুলে মনে করেন যে কাকের মানে কাউয়া, বরিশালের ভাষায় বলে কাউয়ার বাসার মতো যদি হইয়ে থাকে, আর কপালে যদি আলহামদুলিল্লাহ এত বড় একটা মনে করেন টিপ হইয়া থাকে, এবং গা থেকে অবশ্যই চেপা শুটকির গন্ধ আসতে হবে। কি শুটকি? চেপা শুটকির গন্ধ আসতে হবে। তাহলে আমি বুঝতে নেবেন ইনি শাহবাগী 100%। একটা অপশন। তাহলে যদি মেয়েটির সিপা চাপা আড্ডা দেওয়ার অভ্যাস থাকে, হ্যাঁ, আড্ডা দেওয়ার অভ্যাস থাকে এবং ধোয়া ছড়ায়, এবং আবার একটা অপশন আছে, আমার মতো হাতা না, আমারটা হাতা বড় আছে এই টিপে, হাতা কাটা ব্লাউজ পরে, কাঁধে যদি একটা বস্তার মতো একটা ব্যাগ থাকে, বুঝেন না, সালার চট, সালার বস্তার মতো যদি একটা ব্যাগ থাকে, এবং তাহলে আপনি একটা 100% বুঝে নেবেন যে ইনি কি শাহবাগী। ইনি শাহবাগী ছাড়া কোনো অপশন না, ইনি শাহবাগী। এটা বুঝতে কোনো অবশ্যই আপনার দুইটা যে আমি টিপস দিচ্ছি, দুইটা টিপস অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে যাবেন। তৃতীয় ধাপ, যদি আপনি ফলো করেন, লক্ষ্য করেন যে মেয়েটি সুশ্রীমূলক কথাবার্তা অতি সহজে স্বতঃস্ফূর্তভাবে বললে ফেলায়, সে সুন্দরভাবে বললে ফেলায়, এবং উড়ন্ত পাতা, গাছের পাতা সে সুন্দরভাবে কেটে জাস্ট ফ্রেন্ডের সাথে ভক্ষণ করে, তাহলে আপনি 100% ধরিলাম যে সে মালটা কি শাহবাগী। অপশন 4, 4 নম্বর অপশন ভাইয়া, 4 নম্বর অপশন, যদি মনে করেন যে সহজ আর একটা পদ্ধতি, সেটা হইল শাহবাগীদের অবশ্যই অবশ্যই এবং অবশ্যই ঠোঁট কালো থাকে। তো অবশ্যই যখন ঠোঁট কালো থাকবে, এদের খাওয়া দিলেও আপনি খাবেন না, ঠিক আছে? এবং এরা প্রতিদিন গোসল করে না, এরা প্রতিদিন গোসল পারফিউম পারফিউম মাইরে মোটামুটি একটা দিন পার করে দেয়। হ্যাঁ, প্রতিদিন যখন গোসল না করে এদের গা দিয়ে কুত্তো মারা গন্ধ হয় ভাইয়া, কুত্তো মারা গন্ধ হয়। কথা বুঝেন না? এই জন্য বিশ্বকবি কেরামত চন্দ্রনাথ বলেছিলেন, বিশ্বকবির নামটা আবার বলি, বিশ্বকবি কেরামত চন্দ্রনাথ বলেছিলেন, কপালে 12 ভাতারি জুটুক, তারপরও শাহবাগী নয়। তো এটা থেকে, এই কবির ভাষা থেকে, এই কবির মানে উদ্দীপক থেকে আমরা যেটা বুঝতে পারি, এই যে আমি চারটে টপিকস বলেছি, এই চারটে টপিকসের ভিতরে যদি আপনি কাউকে দেখেন, কাউকে লক্ষ্য করেন, কারোর ভিতরে যদি এইরকম কোনো গুণে গুণান্বিত ব্যক্তি বর্গকে খুঁজে পান, তাহলে আপনি ধরে নেবেন ইনি শাহবাগী। বিবাহ করার ক্ষেত্রে অবশ্যই তাদেরকে একটু জাস্টিফাই কইরা, একটু মডিফাই কইরা নিয়ে নেবেন। কোনোভাবেই এদেরকে বিবাহ কইরা ভাই অশান্তি নিয়ে আসবেন না। দেখা গেল কয়দিন পরে শাহবাগে চলে আসবে, সে স্লোগান দেবে আপনার বিষয়ে, আপনি তাকে ধর্ষণ করছেন, অথচ আপনি তাকে বিয়া করছেন। তো যখন এই বিয়ার ধর্ষণ মানে এটা কেমন হয়ে যাইবে, তখন আপনার ফ্রেন্ড সার্কেল, সমাজ এবং জাতিকে আপনাকে মেনে নিবে? তো ভাই সাবধান, ভাই সাবধান, সাবধানের কোনো মাইন নাই। এইভাবে আপনি বাইসা শুইনা তারপর বিবাহ শাদী করেন। বিবাহ শাদী ভাই করার খুব জরুরি, কিন্তু আপনি এইভাবে ঘরে আইনা বিপদ নিজের পায়ে নিজের কুড়াল মাইরে আমাকে ডাকলে কোনো কাজ হবে না। আমার যা স্লোগান, আমার যা পরামর্শ, আমার যা কথা, আমার যা উদ্দীপনা, আমি তা আপনাকে বলেছি। এখন মানা না মানা ব্যক্তিগত ব্যাপার। তো এই কথাই রইল দাদা, এই কথাই রইল। আপনি শাহবাগী চেনার জন্য এই চারটে পন্থা অবলম্বন করেন, 100% আপনি তাকে খুঁজে পাবেন। রাস্তাঘাটে ঢাকা শহরে ভাই শাহবাগের অভাব নাই। রাস্তাঘাট ঢুকলেই মনে করেন যে এরা গায়ে টাক খাওয়ার মতো একটা অবস্থা। টিপ এত একটা পরে, বস্তা মতো একটা ব্যাগ লয়, হাতা কাটা ব্লাউজ পরে, মোটামুটি এদের উচ্ছৃঙ্খল কথাবার্তা বলে, দেখলেই মেজাজটা মনে হয় যে খাড়ার উপরে সুপরাই সোজা করে লাই, কিন্তু সুপরাইতে পারেন না, কারণ এটা একটা রাজনৈতিক মানে আপনার কি বলে, এটা গণতন্ত্র, যার যেটা মানে সে করতে পারে, সেই জন্য সে মাপ পাইয়ে যাচ্ছে। আইন কানুন আছে, আমরা আইনের প্রতি শ্রদ্ধা করে এই জন্য রক্ষা পাইয়ে যাচ্ছে।